আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো ডিমের রেসিপি। তার জন্য নিয়ে নিচ্ছি আমি পাঁচটা ডিম। এই পাঁচটা ডিমকে এখন সিদ্ধ করে দিব। নোয়ারা বসিয়ে দিলাম চুলার মধ্যে আর দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিব ডিমগুলা। এই ডিমের রেসিপিটা আমি কিন্তু একটা ইউনিক স্টাইলের বানাবো আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এই ডিম দেখে আজকে আমার মনে হলো আমার দাদির কথা। আমার দাদি এই ডিমকে কখনোই ডিম বলতো না, বলতো আন্ডা। যাই হোক, এখন চলে আসলাম এই রান্নাতে কি কি লাগবে তার জন্য। নিয়ে নিলাম একটা আলু। এই আলুটাকে আমি ছোট ছোট করে কাটে নিতেছি যেন আমার বাড়তে সুবিধা হয়। আলুটাকে আমি কিন্তু বাইটে দিব ইয়ের মধ্যে, রান্নার মধ্যে। দিয়ে দিব টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট করে কেটে নিতেছি, যেহেতু আমার ব্লেন্ডার নাই, ব্লেন্ডার থাকলে এত ছোট ছোট করে কাটতে হইতো না। আর এখানে লাগবে কাঁচামরিচ। কাঁচামরিচগুলোও আমি বোটা ছাড়াই নিতেছি। কাঁচামরিচ দিলে এর একটা মানে আলাদা একটা স্বাদ হয়। হুম, কাঁচামরিচের কিন্তু একটা আলাদা স্বাদ থাকে। আর ঝালের একটু ঝাল বেশি খাওয়ার জন্য তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজও বাইটে দিব, তার জন্য এই যে আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিতেছি। এখন আমি সব উপকরণগুলো একসাথে পাটার মধ্যে পিষে নিব। এই ইয়া বাটনাগুলো বাটতে, পাটার মধ্যে বাটতে বাইটা খাইতে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, কিন্তু বাটাবাটি করা খুবই কষ্ট, খুবই কষ্ট হয়ে যায়, কারণ সহজে পিষতে চায় না। যাই হোক, আমি এই যে এখন এই যে বাটাবাটি করে নিতেছি সবগুলো। প্রথমে আমি নিয়ে নিলাম টমেটো। টমেটোটাকে আমি একদম মিহি করে বেটে নিতে হবে, একদম মিহি করে এই যে টমেটোটাকে আমি বাইটে নিতেছি। যে আমার এখন টমেটো বাটা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব ইয়া আলু। আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটাকেও কিন্তু মিহি করে বাটতে হবে। আলুর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ। কাঁচামরিচ শুকনা মরিচ একসাথে আলুর সাথে আমি মিহি করে বেটে নিব। আর এগুলা বাটাবাটি শেষ করা হইলে আমি এখন রান্নাতে রান্না বসা দিব। পাটায় বাটার মশলাগুলো স্বাদ অন্যরকম, কিন্তু বাটাবাটি করতে খুবই কষ্ট হয়। আর এই কষ্ট কষ্ট করলেই তো কিষ্ট মিলে, তাই না? কথা বলতে বলতে আমার বাটাবাটি শেষ হয়ে গেল। এখন আমি সবগুলোকে যে তুলে নিব, সবগুলো একসাথে করে আমি এখন এই যে তুলে নিতেছি। এখন আমার আলুগুলো বাটা শেষ। এখন এর মধ্যে বেটে নিব পেঁয়াজ। সেই পেঁয়াজ দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিছি, সেই পেঁয়াজগুলো এখন বেটে নিব। আর সব মশলা কিন্তু বাটাবাটি করার পরেই আমি কিন্তু রান্নাটা করব। পেঁয়াজটা বাটতে আরও ভীষণ কষ্ট, কারণ পেঁয়াজ বাটতে চোখের মধ্যে পানি এসে যায়, চোখ মুছতে মুছতেই যায় সারাক্ষণ। তারপরেও অনেক কষ্ট করে এই যে পেঁয়াজগুলো বাটাবাটি করে বাটাবাটি করতেছি, কারণ রান্না স্বাদ করার জন্য। এখন আমার পেঁয়াজগুলো বাটা শেষ হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি এই যে উঠায় নিব।
পেঁয়াজটা দিলে হয় কি, পেঁয়াজ বাটাটা দিলে হয় কি, পেঁয়াজ বাটা দিলেই রান্নাটা একদম ঝোল গাঢ় হয়ে আসে। আর ঝোল গাঢ় হলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমার বাটাবাটি শেষে যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন ডিমগুলো সিদ্ধ হয়ে একদম ফাইটে গেছে। এখন ডিমগুলোকে আমি নামায় নিব। নামায় নিয়ে এটাকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে আমি সিলায় নিব। এখন আমি যে ডিমগুলো নামায় নিলাম, এখন এটাকে একটু পানি দিয়ে ঠান্ডা করে নিয়ে আসি। যে ঠান্ডা করা শেষ হয়ে গেছে, এখন ডিমগুলোকে আমি সিলাই নিতেছি সুন্দর করে। আর এই ডিমগুলোকে যদি একদিন আগে মুরগি ডিম পারে, সেই ডিমগুলোকে যদি সে সিদ্ধ করা হয় সেটা থেকে কিন্তু চোষা ওঠে না। আমি ডিমটাকে কয়েকদিন ফ্রিজে রাখছিলাম, রাখার কারণে দেখেন সুন্দর করে চোষাগুলো মানে উঠে আসতেছে। একে একে এখন আমি সব ডিমগুলোকে যে সিলাই নিলাম, নেওয়ার পরে এটাকে তেলের মধ্যে দিলে একটু ফুটে ফুটে আসে, তার জন্য আমি একটু মানে আঁকায় নিব। এটা ছোট্ট একটা ইয়া দিয়ে যে আমি আঁকায় নিতেছি ডিমগুলো, যেন তেলের মধ্যে দিলে ফুটে ফুটে না আসে। এখন আমার সব ডিমগুলো আঁকানো শেষ হয়ে গেছে। এখন আমি যাব রান্নার কাজে। এই ডিমগুলোকে কিন্তু আমি বেশি ভাজা ভাজা করব না, হালকা ভেজে নিব। হালকা ভেজে কিন্তু খেতে ডিম মজা লাগে। বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমের গাটা শক্ত হয়ে যায়, আর হালকা ভাজলে কিন্তু গাটা নরম থাকে। এখন আমি নোয়ারা বসা দিলাম, দিয়ে দিলাম তেল। এই তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব আমি তেলটাকে এখন সুন্দর করে গরম করে নিতেছি। গরম করা শেষ, এখন দিয়ে দিলাম একটু হলুদ, জানি ডিমের মধ্যে কালার আসে। এখন ডিমগুলোকে আমি ভেজে নিব, হালকা ভেজে নিব ডিমগুলোকে। ডিমগুলো কালার আসার জন্য আমি দিয়ে দি দিয়ে দিছি কিন্তু হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া দিলে ডিমটা সুন্দর হলুদ কালার হয়ে আসে। এখন আমি এটাকে হালকা ভেজে নিছি। ভেজে নিয়ে এখন এই যে তুলে নিব সবগুলোকে। আর এই তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব সমস্ত মশলা। মশলাটাকে দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব আর বাকি মশলাগুলো। এর মধ্যে এখন দিয়ে দিব আমি সেই এই যে আলু কাঁচামরিচ একসাথে যে বাইটে রাখছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করলে আলুরও কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে সেটা চলে যায়। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে এটাকে সুন্দর করে আরও কয়েক মিনিট আমি ভেজে নিব। কয়েক মিনিট ভাজার পরে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এই যে দেখেন সুন্দর করে আমি এখন ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে এখন এর মধ্যে আমি আমি একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর কালার আসার জন্য দিয়ে দিছি একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। এটা সবগুলো উপকরণ দিয়ে এখন সুন্দর করে আমি এই যে ভাইজে নিতেছি। এটা যত যত ভাজবেন তত কিন্তু স্বাদ হবে। এই আলু দেওয়ার কারণে দেখেন ঝোলটা কি সুন্দর গাঢ় হয়ে আসছে। এই আলুটা কিন্তু এই যে এই দেখেন অত অনেক সুন্দর একটা কালার আসছে, আলু দেওয়াতে গাঢ় হয়ে আসছে আর সুন্দরও একটা কালার আসছে, আর গন্ধটাও সেই সুন্দর আসছে।
এখন এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ফুটায় নিব। কিছুক্ষণ ফুটায় নেওয়ার পরে আর যা বাকি মশলা থাকে সেটা কিন্তু আমি দিয়ে দিব। এটা একটু ফুটানোর জন্য দিয়ে দিব ঢাকনা। এই যে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যে কিছুক্ষণ ফুটানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আমি আর বাকি মশলা দিয়ে দিব। এই দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে আর কি সুন্দর করে ফুটতেছে। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু মেথি বাটা, একটু মরু বাটা, সব কিন্তু একসাথে আমি এর মধ্যে দিয়ে দিছি। এখন দিয়ে দিয়ে এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিমটাকে দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে, কারণ ডিমটার ভিতরে যেন সমস্ত মশলা ঢুকে যায়, এই জন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে এই মশলাটাকে ডিমটাকে সহ কিছুক্ষণ ফুটায় নিব। এখন ডিমগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব ঢাকনা। আর ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটায় নিব। ফুটায় নেওয়ার পরে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর করে টকবক করে ঝোলগুলো ফুটে উঠছে আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়ার পাতা দিয়ে তারপরে কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। আর এই ডিমটা এইভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা এইভাবে অবশ্যই খাবেন। এই যে দিয়ে দিলাম ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিয়েই এখন কিন্তু নামায় ফেলাবো। এটা কিন্তু আমি আর কিছু আর কিন্তু রাখবো না চুলাতে। এখন এটাকে আমি নামায় ফেলবো। আর এর মধ্যে কাঁচা টমেটো দেওয়ার কারণেও কিন্তু এর স্বাদটা কিন্তু আরও বেশি হয়। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু এই যে জিরা গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, এটাকে দিয়ে আমি এই যে নামায় ফেললাম। আর এই দেখেন বন্ধুরা অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাই।